আমরা এই নোংরার কাজ করি বলে আমাদেরকে কোনো বাসার মালিকরা বাসা ভাড়া দিতে চায় না, খুব অসহায় করে রাখে, খুব আলাদাভাবে রাখতে চায়।
ঝাড়ু দিতেছি পৌরসভা থেকে, বলা তো যাবে।
দিন
অনেক বছর বেতন কম, আট হাজার না চলে না, সংসার চলে না।
বেতন আট হাজার চলে না ভাই, করি
আমাদের রাত্রিও কাজ করা লাগে, দিনেও কাজ করা লাগে, সারাদিন মনে করেন যে সংসার চলে না।
যখন যেরকম অর্ডার করে। ওনাদের বাসা যে উত্তর থানাপাড়া, উত্তর থানাপাড়া, আর আমাদের বাসা হলো উত্তর টিয়েরপাড়া।
আমরা ঘর ভাড়া করে থাকি, বাসা ভাড়া করে থাকি, বাসা নাই, নিজস্ব বাসা নাই।
নিজস্ব বাসা নাই?
না
না, আমাদের বাসা হলো রাজশাহী, ওনাদের বাসা ফরিদপুর থানায়।
হ্যাঁ,
না খায় দিন পার করতেছি, ছেলে মেয়ে পড়ালেখা করাতে পারি না, আবার ঘর ভাড়া দিতে পারি না, বাসা ভাড়া করে থাকি, নিজস্ব কোনো বাসা ঘর ঘর বাড়ি নাই,
পেটের দায়ে আমরা কাজ করি, এখন না করলে তো করে পাই না। আমাদের এখন কোনো ব্যবসা নাই, আমাদের ব্যবসায় এখন এটা করে খাওয়াই লাগবে।
আছে, আল্লাহ রাখছে কোনো রকম,
আছে কোনো রকম।
কোনো রকম আছে, না খায় না দেয় দিন চলতেছে আমাদের
খুব একটা যে সুস্থ আছি তা না, অসুস্থ,
দেখে চাকরি করি, ওই সাথেই থাকে ছেলে, নাতিন হয়
কোনো রকম।
না
পাড়ার ছেলে। এই আমরা তিনজন হলে পাড়া গ্রামের।
আমাদের তো বিরক্ত,
কষ্ট হচ্ছে তো খুব।
কি করব, করা লাগবে তো, চাকরি না।
অস্থির, খুব অস্থির অস্থির ঠেকে। কিন্তু অস্থির ঠেকলে তো আমার কাজ করাই লাগবে, না করলে তো আমাদের মনে করেন বেতন আটকা দিবি, বেতন ঠেকা দিবি, বেতন দিবে না একদিন না কাজ করলে। ডাস্টবিনও করি, ড্রেনও করি, তারপর ঝাড়ুও দেয় সারা বাজার
বাজার ঝাড়ু দেয়, সব কাজই করি।
মানে পড়ার যে যে পৌরসভার জেনে জেনে কাম অর্ডার করে,
পৌরসভার ভিতর জেনে জেনে অর্ডার করে।
পৌরসভার প্রশাসক মহোদয় যে অর্ডার করে আমরা সেই কাজই করি।
এখন আমাদের খাওয়া দাওয়া কে দিবে?
কাজ কাজের
আমরা কাজ
কাম শেষ করে
কাজের শেষ করতে
কাজ
বাড়ি যায় খাওয়া দাওয়া করবো, কাজ শেষ
পারিনি,
কাজ শেষ করে আমরা
করে বাড়ি
কাজ শেষ করে
যাবো। এখন মনে করেন যে সাইডে পানি পান্তা যাই থাকে, এখন এক সের হোক আর আধি সের হোক, এখন যাই হোক, মনে করেন দিন বাদ আমাদের চলতেছে এইভাবেই।
যায় খাওয়া দাওয়া বাড়ি যায়।
হ্যাঁ, আমরা মনে করেন যে দিলে
দিলে আর কি করবো,
হ্যাঁ, আপনি খুশি হয়ে দিলে
আমরা নাস্তা পানি চাটা
নাস্তা করবো,
আমরা নেব, আমরা জোরপূর্বক ভাবে নেবো না, খুশি হয়ে যদি দেন চা পানি খাওয়ার জন্য আমরা খাবো।
খুশি হয়ে লেবো, আমরা নাস্তা মাস্তা খাবো, জোর ভাবে লেবো।
না নাস্তা কিনে খায়।
আচ্ছা, নাস্তা খাবো না।
অবশ্যই আমরা দর্শকের উদ্দেশ্যে, প্রশাসকের উদ্দেশ্যে আমরা কিছু বলতে চাই যে আমরা এই বাজারে বা পৌরসভার যে নোংরার কাজ করি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, কিন্তু আমাদের একটা সমস্যার ভিতরে আছি, খুব কষ্টের ভিতরে আছি যে আমাদের নিজস্ব কোনো ঘর বাড়ি নাই, আমরা বাসা ভাড়া করে থাকি।
আপনার বাড়ি নাই
আমরা এই নোংরার কাজ করি বলে আমাদেরকে কোনো বাসার মালিকরা বাসা ভাড়া দিতে চায় না, খুব অসহায় করে রাখে, খুব আলাদাভাবে রাখতে চায়, যার কারণে আমাদের খুব কষ্টে থাকি আমরা।
দর্শক?
মানে মুখের উপরে তো কিছু বলতে চায় না, কিন্তু
আমরা কাজ
নোংরা কাম কাজ করি
মানে বুঝতে পারি যে আসলে আমরা এই কাজ করে বিধায় তারা বাসা ভাড়া দিবে, কিন্তু দেয় না যে আমরা এই কাজ করে বিধায়।
বেতনটা একটু বাড়াবার দিলে আমরা একটু চাউল পারলে আর কি সংসারটা মনে করেন ভালো হলে চলতো, কিন্তু এই বেতন আমাকে তো আর সংসার চলে না,
একই, আমাদেরও কথা একই।
ক ক ক
মনে করেন যে বেতন পাচ্ছি
বেতনটা বাড়ে না।
আমার ঘর বাড়ি
খুব খুব কম বেতন পাচ্ছি, ঘর বাড়ি নাই, জায়গা নাই।
মনে করেন
কোনো
যখন যেরকম অর্ডার করে, যখন
যতক্ষণ কাজ অর্ডার করে সারাদিন কাম থাকবে।
কোনো টাইম টেবিল ঠিক নাই।
যেরকম অর্ডার করে, ঠিক নাই, যখন যেরকম অর্ডার করে প্রশাসক তখন অর্ডার শোনা লাগে।
আবার দিনের বেলা বারোটা একটা পর্যন্ত করতে হয়, আবার যখন বিকালবেলা ডাকে আবার বিকালে চলে আসতে হয়।
আবার কোনো সময় দেখা যাচ্ছে যে বসে রয়েছি এই।